আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমাদের এখানে অনেকদিন পরে একটু রৌদ্রের চেহারা দেখা গেল। আকাশটা নীল, কিন্তু ঠান্ডা বরাবরের মতো এখনও ঠান্ডা আছে এবং ঠান্ডাটা বেশ অনেক দিনই এপ্রিল পর্যন্ত থাকবে। তো আজকে বাগানটা দেখছিলাম, তো এই পাশে দেখো আমার সব গাছের পাতা পড়ে গেছে, আবার অন্য পাশের সব গাছের পাতা আছে, সবুজ রয়ে গেছে, এগুলি পড়ে না, আর ওই পাশের পাতাগুলি পড়ে যায়। আর যে গাছের পাতা পড়ে গেছে সেখানে দেখলাম কিছু কিছু পাখির বাসাও আছে গত বছরের। আমার পাখির বাসাগুলি পরিষ্কার করেছি, এখন পাখি আস্তে আস্তে এসে বাসা করবে। তো আজকে ভাবছি একটু পিঠা বানাবো, পুলি পিঠা। দেশের থেকে আমার ভাবি অনেক চালের গুঁড়া দিয়ে দিয়েছে, দুধ পুলি নাম, যেটা ভেজে করে সেটাই করব আজকে। খুব সহজভাবেই করে ফেলবো, এটা সবাই করতে পারে। তো আমি যেরকমভাবে করি সেভাবেই করেছি। তো এইখানে নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা হলো শুকনা, যেটা প্যাকেটে পাওয়া যায় সেই নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেল দিয়েও কিন্তু হালুয়া খুবই মজার হালুয়া হয়। আর এখানে কিছুটা গুড় নিয়ে নিয়েছি, গুড় হয়তো আর একটু লাগবে, তো আমি এইটুকুই নিলাম আপাতত। তো একটা পাতিলার মধ্যে একটুখানি পানি দিয়ে গুড়টা দিয়ে দিলাম, আস্তে আস্তে গুড়টা গলে যাবে, তারপরে হালুয়াটা বানাবো। আর কিছুটা গুড় আমি চেষে একটা বোতলে রেখে দিলাম, এটা আমি চা দিয়ে খাই মাঝে মাঝে। চা গুড় বেশ ভালো লাগে খেতে। তো দেখো গুড়টা অনেকখানি গলে গেছে, আর একটু গলবে, একটুখানি বাকি আছে। আমি নারকেলটা একটা দারচিনি দিয়ে একটু ভেজে নিচ্ছি, কারণ যেহেতু এটা শুকনা নারকেল, একটু ভেজে নিলে সুন্দর একটু গন্ধ হয়, আর সেই হালুয়াটা কিন্তু খেতেও ভালো লাগে। তো নারকেলটা একটুখানি ভেজে তারপরে আমি গুড়ের শিরাটা দিয়ে দিলাম। এটা আন্দাজ মতো দিতে হবে, যে যতখানি মিষ্টি খেতে চায়। তো আমি খুব একটা মিষ্টি করব না।
গুড়ের শিরাটা 2-3 বারে দিয়েছি আমি, একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে সব মিক্সড করে আবার দিচ্ছি আর কি। তো এখন বাকিটা দিয়ে দিব। আর এর মধ্যে আমি একটুখানি লবণও দিয়েছি, খুব সামান্য, জাস্ট সব কিছু ব্যালেন্স করার জন্য। তো এটাকে ভালো মতো এখন মিশিয়ে একটুখানি ঢেকে রাখবো। যেহেতু এটা ড্রাই নারকেল, একটু সময় লাগবে, যতক্ষণ পর্যন্ত নারকেলের শিরাগুলি একদম শুকিয়ে না যায়, হালুয়াটা একদম ঠিক হয়ে যায়, তখন বন্ধ করে দিব। আর এই হালুয়াটা দিয়ে কিন্তু নারকেলের নাড়ুও বানানো যায়, খুব মজা হয়। জাস্ট কিছু চাল ভেজে গুঁড়া করে ফেললেই হয়। আমার নারকেলের নাড়ু অনেক পছন্দ।
তো যাই হোক, এইখানে কিছুটা পানি নিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম কাইটা বানানোর জন্য। আর এই হলো চালের গুঁড়া, আমার ভাবি দিয়েছে। অনেক সুন্দর এই গুঁড়াগুলি, একদম ফ্রেশ, অনেক কিছুই বানানো যাবে। তো পানি ফোটানোর পরে আস্তে আস্তে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে যাতে বেশিও না পড়ে গুঁড়া, আবার কমও না হয়। তো আমি আন্দাজ মতো দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে একটুখানি ঢেকে রেখে দিব যাতে ভালো মতো সেদ্ধটা হয় আর পানিটা যাতে শুকিয়ে যায় একদম ভালোভাবে। তো পানি শুকানোর পরে আমি ঢেলে দিয়েছি এই যে একটা ম্যাটে। এটাকে আস্তে আস্তে এখন আমি মথে নিব। দরকার হলে হাতে একটুখানি পানি নিয়ে নেওয়া যাবে। তারপরে এটাকে ভালো মতো মথে একটা বলের মতো বানিয়ে আমি এরকমভাবে আধা ঘন্টা ঢেকে রেখে দিব। আমি একদম গোল রুটি বানাতে পারি না, তো কাঁটা দিয়ে কাটবো, যেহেতু গোল না হলেও কিছু হবে না। আমার মতো আমি রুটি বানিয়েছি দেখো। আর রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, আবার মোটাও হবে না। বড় একটা রুটি বানিয়ে এখন আমি কাটারের সাহায্যে অনেকগুলি ছোট ছোট রুটি বানাবো, কেটে নিব। কারণ আমি এই পিঠাটা খুব ছোট ছোট করে বানাবো, বড়গুলি বানাবো না পুলি। অনেকে বড় বানায়, কিন্তু আমার কাছে ছোট পুলি ভালো লাগে। তো এই সাইজের পুলি পিঠাগুলি বানাবো। তো অনেকগুলি রুটি হয়ে গেছে আমার। হালুয়া দিয়ে দিব, বেশি তো দেওয়া যাবে না, কারণ যেহেতু ছোট ছোট রুটি বানিয়ে নিয়েছি। এখন উল্টিয়ে নিয়ে এটাকে এখন বন্ধ করে দিব মুখটা। শেপ আর শেপ দিয়ে কাটলে হয় কি বেশি ঝামেলা করতে হয় না, শেপও করতে হয় না, কারণ শেপ তো থাকে, জাস্ট মুখটা বন্ধ করে দিলেই হয়ে যায়। দেখো হয়ে গেছে আমার পুলি পিঠা। তো সবগুলি বানিয়ে নিয়েছি, এই যে অনেকগুলি হয়েছে কিন্তু পুলি পিঠাগুলো। এখন এগুলি ভাজার পালা। তো আমি এগুলি ডুবো তেলে ভাজি না কখনো, যতখানি দরকার তেল অতখানি তেলই আমি ভাজি। তার তেলটা খুব একটা গরম করা যাবে না, কারণ গরম করলে পিঠাগুলি দিলেই কিন্তু পুড়ে যাবে। তো হালকা গরম হলেই আমি পিঠাগুলি দিয়ে দিই। আর এগুলি খুব মচমচা করলে শক্ত হয়ে যাবে, যেহেতু এগুলি চালের। যদি ময়দা দিয়ে করতাম তাহলে এগুলিকে একদম লাল মচমচা করে ভাজতাম। তো চালেরগুলি কিন্তু অত ভাজলে শক্ত হয়ে যায়। তো যতটুকু ভাজার অতটুকুই ভাজবো এপাশ ওপাশ করে। আমি যখন একটা সুন্দর কালার আসবে তখনই আমি উঠিয়ে নিব পিঠাগুলো। এই যে উঠিয়ে নিয়েছি, তার মধ্যে একটা কিন্তু ভেঙেও গেছে, কিচ্ছু হবে না ভাঙলে, গুড় একটু বের হয়ে গেছে আর কি। তো যখন একটু গোল্ডেন কালার হয়েছে তখন আমি উল্টিয়ে দিচ্ছি ওই পাশটা।
দুই পাশটাই সমানভাবে ভেজে তারপরে উঠিয়ে নিব আর কি। তো এই তো দুই পাশটাই হয়ে গেছে, এখন পিঠাগুলি উঠিয়ে নিব। তো এই দেখো আমার পিঠা, এটা আমি খাবো এখন। আর এত মজা হয়েছে পিঠাগুলি, কি বলবো, এগুলি আমার বেশ পছন্দর পিঠা। আর এগুলি কিন্তু একটা কন্টেনারে বেশ কয়েকদিনে রাখা যায়, মুখটা বন্ধ করে রাখলে। তো এই শেয়ার করলাম আজকে তোমাদের সাথে। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।